এই সেই বাচ্চা, যে বাচ্চাটা নিয়ে আমরা জৈব পদ্ধতিতে মুরগি পালন করছি, যার নাম ব্ল্যাক অস্ট্রলপ। বাচ্চাটাকে অরিজিনাল ব্ল্যাক অস্ট্রলপ চেনার কিছু উপায় আমি আগে আপনাকে প্রথমে বলে দিই। পিছনটা দেখাও। দেখুন পিছনের দিকে যে পালকগুলো দেখতে পাচ্ছেন, হালকা পালক, এগুলো পরবর্তী সময়ে পড়ে যাবে। তো দেখুন পিছনের পালকগুলো একদম সাদা লাগছে। ডানার মধ্যে দেখতে পাচ্ছেন একটা সাদা পালক বা একটু সাদা ছোট ছোট পালক থাকতে পারে। গলায় দেখুন এই সাদা সাদা পালক, যেগুলো পরবর্তী সময়ে থাকবে না। আর ঠিক এই চোখের নিচে দেখুন যে এই সাদা সাদা ভাব। ভালো করে বাচ্চাটা দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক অস্ট্রলপ। এবং এদের পায়ের নখের সামনে দেখতে পাচ্ছেন সাদা সাদা। পরবর্তী সময়ে পাটা পুরোই কালো হয়ে যাবে। এখন এইভাবে দেখা যাচ্ছে যে পাটা কালো, কিন্তু আঙুলগুলো একটু সাদা সাদা। আর এই বুকের সামনে পালকগুলো হালকা সাদা, যেগুলো পরে থাকবে না, কালো হয়ে যাবে। আর এই ঠোঁটের উপর এইখানে বা এইভাবে আপনারা ব্ল্যাক অস্ট্রলপ, অরিজিনাল ব্ল্যাক অস্ট্রলপের বাচ্চাটা আপনারা চিনতে পারেন। আর এটা সেই জিনিস, যে জিনিসটাকে দিয়ে আমরা একটা জল তৈরি করে মুরগিকে খাওয়াবো এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতার দিকে স্পেশালি আমরা নজর রাখবো। নমস্কার, জৈব পদ্ধতিতে মুরগি পালন পর্ব পাঁচ এবং বাচ্চার বয়স মাত্র সাত দিন। এবং আমরা এই সাত দিনের মধ্যে কোনো ওষুধপত্র, মেডিসিন, ভ্যাকসিন কিছু ব্যবহার করিনি এবং আমরা ব্যবহার করেছি হাতে তৈরি খাবার, দু রকমের খাবার এবং কয়েক রকমের এই জল, প্রাকৃতিক উপায়ে যে জলগুলো করা যায়, যেটা আমি আপনাকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো একটা জল তৈরির পদ্ধতি। তো আমরা প্রথম থেকে যে জলটা ব্যবহার করেছি, অনেকেই আপনারা জানেন যে আদা, তারপরে মধু, জিরার জল, তারপরে ব্যবহার করেছি রুট, বিটরুট প্রোবায়োটিক সেই জল, তারপরে পেঁপে পাতার জল চলেছে পরপর তিন দিন। এবং আপনারা জানেন যে একটা মুরগির বাচ্চার পিছনে মল জড়িয়ে গেছিল একশো বাচ্চার মধ্যে, তো সেই বাচ্চাটাও এখন সুস্থ আছে এবং কিওর আছে এই কিছু প্রাকৃতিক উপায় অবলম্বন করে। এক ভাই এবং অনেকের মনে এটা আছে যে মুরগির তাহলে নাভি শুকোবে কিভাবে, কারণ অ্যান্টিবায়োটিক বা মেডিসিন না ব্যবহার করলে তো মুরগির নাভি শুকোবে না, বা মুরগির যে ঠান্ডা লাগছে বা ঠান্ডা লাগতে পারে তার জন্য আগে থেকে ওষুধের ব্যবস্থা। এবং এই যে মুরগির নাভি শুকানোর গল্পটা, মুরগি যখন বা মুরগির বাচ্চাটা যখন ডিম থেকে ফুটে বের হয়, বের হওয়ার সাথে সাথেই কিন্তু সেই মুরগির নাভিটা শুকিয়ে যায় এবং মিলিয়ে যায়। যদি সেটা না হয়, যদি দেখা যায় যে নাভিটা শুকোচ্ছে না, তাহলে আপনাকে এটা বুঝে নিতে হবে সেই বাচ্চাটা অসুস্থ এবং সেই বাচ্চাটা টাইমলি ডিম থেকে বেরোতে পারেনি বা এমন কোনো একটা টাইমিংয়ের গন্ডগোল হয়েছে যে বাচ্চাটাকে আমরা অসুস্থ বা ডিফেক্টিভ হিসাবে ধরে নিই এবং থার্ড ক্যাটাগরি অর্থাৎ সি ক্যাটাগরির বাচ্চা, এমন ধরনের বাচ্চা নিয়ে যদি কেউ পালন করেন এবং এইসব ওষুধপত্র দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আপনার লস হবেই হবে। এবং একশো বাচ্চার মধ্যে যদি এরকম পাঁচটা দশটা বাচ্চা থেকে থাকে, তাহলে সেই লটটাতে লাভ তো পরের কথা ছেড়ে দিন, ওই দশটা বাচ্চা আরও বাচ্চাকে নানা রকম রোগে ইফেক্টিভ করবে। আবার ওই দশটা বাচ্চা বাঁচাবার জন্য আপনি নানা রকম ওষুধ ব্যবহার করবেন এবং বাকি নব্বইটা ভালো বাচ্চার পিছনেও সেই ওষুধ খরচা যাবে এবং সেই ভালো বাচ্চাগুলোরও ওষুধ কিন্তু শরীরে যাবে। যখনই শরীরে এই অ্যান্টিবায়োটিক বা ওষুধগুলো প্রয়োগ হবে তখন শরীরে থাকা প্রোবায়োটিক বা গুড ব্যাকটেরিয়া, যেটা আমরা অনেকে গাট হেলথের সাথে তুলনা করছি, তো তখন কিন্তু সেই ব্যাকটেরিয়াগুলো, ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যাবে ওই অ্যান্টিবায়োটিকের কারণে। কারণ অ্যান্টিবায়োটিক জানে না যে কোনটা খারাপ ব্যাকটেরিয়া কোনটা ভালো ব্যাকটেরিয়া। আর এই মুরগির গাট হেলথ নিয়ে যখন কথা হলো তখন একটা কথা বলে দিই যে বাচ্চাটা জন্মের সাথে সাথেই কিন্তু সেই মুরগির গাটের মধ্যে এই যে বিট রুট প্রোবায়োটিক বা এইসব যে প্রাকৃতিক যে জল টলগুলো ব্যবহার করা হলো, এই জলগুলোর ব্যবহারের উদ্দেশ্য এটাই ছিল যে ওই গাটের মধ্যে যে প্রোবায়োটিক বা গুড ব্যাকটেরিয়াগুলো ছিল বা আছে তাদেরকে ভালোভাবে কালচার করা, তাদেরকে মানুষ করা। ঠিক আমরা যেমন এই মুরগি বাচ্চাগুলোকে পালন করছি, ঠিক তেমনই ওই মুরগির বাচ্চার শরীরে থাকা ওই গাটের মধ্যে যে ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে তাদেরকেও পালন করতে হবে, কারণ তারাই আপনার প্রফিটটা করাবে। ওই প্রোবায়োটিকগুলো নানা রকম খারাপ ব্যাকটেরিয়াকে মারবে বা তাদের বংশবৃদ্ধি রোধ করে দেবে। মোদ্দা কথা হচ্ছে যে তারা আপনার জন্য কাজ করবে এবং আপনার জন্য যখন মুরগির বাচ্চার শরীরে ওই প্রোবায়োটিকগুলো কাজ করবে এবং সেই প্রোবায়োটিক বা ব্যাকটেরিয়াগুলোকে বাঁচিয়ে রাখা বা তাদেরকে পোষা বা পালন করা, এটা কিন্তু আমাদেরই কাজ, নাকি অযথা মেডিসিন ব্যবহার করে তাদের ক্ষতিগ্রস্ত করে তোলা, কারণ তারাই আপনার এই ওষুধ খরচাটা বাঁচাবে। তো আমি এটুকু আপনাকে বলতে পারি যে যারা এই মুরগিটাকে নিয়ে কাজ করবেন বা করতে চাইবেন, আগামী দিনে এখান থেকেই বাচ্চা পাবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের যে গবেষণাপত্রটা তৈরি হবে পঞ্চাশ হাজার কপি, এবং পাবলিশার্সের সাথে সেই বিষয়ে কথা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যা মানুষের চাহিদা দেখা যাচ্ছে তাতে করে পঞ্চাশ হাজার কপি আমার বেশি হয়ে যায়। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে যাদের এই গবেষণাপত্র এবং আমরা এই মুরগিটাকে কিভাবে পালন করলাম বা করছি এবং ডিম পাড়া পর্যন্ত আপনি দেখতে পাবেন এবং সেই গবেষণাপত্রটা আপনাদের হাতে তুলে দেওয়া হবে, আপনার বাড়ি সে দেশে হোক, বিদেশে হোক, ভারতে হোক, বাংলাদেশে হোক, যেখানেই। এবং আমরা পঞ্চাশ হাজার কপি অ্যাপ্রক্স এই মুহূর্তে যেটা আলোচনা হয়েছে সেই বিষয় নিয়েই বলছি যে পঞ্চাশ হাজার কপি পাবলিশ করব এবং প্রত্যেকটা দর্শক বন্ধুর হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব, যেখানে কোনো টাকা পয়সার লেনদেন হবে না। এবং যাদের যাদের প্রয়োজন আছে একদম নাম উল্লেখ করে আপনি বলুন না যে এটা দাদা চাই, কোনো অসুবিধা নেই, আপনার নামটা এন্ট্রি হয়ে যাবে এবং এমন পঞ্চাশ হাজার কপি এই সব মানুষগুলোকে পাঠিয়ে দেওয়া হবে। এবং পরবর্তীকালে সোনালি, ব্রয়লার, দেশি আরো এমন ধরনের আরো প্রজেক্ট আপনি দেখতে পাবেন। চ্যানেলের সাথে থাকুন। লাইক কমেন্ট করার উদ্দেশ্যে আমার ভালো হবে এটা বলছি না, লাইক কমেন্ট আপনারা যতক্ষণ করবেন, ঠিক যেমন গাড়িতে তেল থাকলে তবে গাড়ি চলবে, ঠিক তেমনই আপনাদের লাইক কমেন্টগুলো এইভাবেই কাজ করবে। যতক্ষণ এইভাবে চলবে ততক্ষণ প্রজেক্ট চলবে, যখনই এগুলো বন্ধ হবে তখনই প্রজেক্ট বন্ধ হবে। আমি করব তা কাদের জন্য করব যদি আপনাদেরই না এই বিষয়ে আপনারা এগিয়ে আসেন? এরপরে যখন সোনালি, ব্রয়লার এগুলো নিয়ে যখন হবে তখন তো বাজারে হাহাকার হয়ে যাবে এবং আপনি তখন পিছিয়ে পড়বেন। এ তো গেল খালি প্রাকৃতিক কিছু উপায়, ঔষধ জলের কথা। এরপরেও যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হাতে তৈরি খাবার।
কত কম খরচে, কিভাবে কম খরচে খাবার তৈরি করা যায়, এমন ধরনের তিরিশটারও বেশি ফর্মুলা আছে আমার কাছে, এবং যেগুলো অ্যাপ্লাই করে করে এই দীর্ঘ আঠারো বছর ধরে আমি অ্যাপ্লাই করে করে আসছি এবং এখনো করে যাচ্ছি এবং এখনো পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছি। এবং এটা নয় যে এগুলো আমি আমার মন থেকে মন গড়ে এইসব পেঁপে পাতা বা এইসব হলুদ গাছ, যথারীতি এইসব বিষয় নিয়ে পড়াশোনা করেছি চার বছর ধরে এবং চোদ্দটা রাজ্যে ঘুরেছি এই মুরগি মুরগি করে। ইউটিউবে এসেছি হয়তো দু বছর এবং দুশো আড়াইশো ভিডিও রয়েছে এবং তার মধ্যে আপনি কোনো একটা ভিডিও বার করে দেখাতে পারবেন না যে যেখানে আমি আপনাদেরকে ওষুধ নিয়ে দেখিয়েছি। দেখুন, আপনি ভালো করে পরীক্ষা করুন, এতদিন যারা আমাকে ফলো করছেন আপনি কোনোদিন দেখেছেন যে আমি কোনো ওষুধ নিয়ে আপনাদের সামনে কোনো বিজ্ঞাপনে এসেছি? আসিনি। তার কারণ আমার লাগে না ওসব। এত কনফিডেন্সে আমি কেন কথাগুলো বলতে পারছি? তার কারণ এটা আমার কাছে নতুন নয়, এমন ভাবেই আমি কিন্তু এই জৈব পদ্ধতিতে মুরগি পালন করতে পারি এবং করি এবং এইটা করাতেই আমি বিশ্বাস। আইডিয়াগুলো আপনার হয়তো যদি টেন পার্সেন্টও আপনার লেগে যায় তাহলেও দেখবেন আপনি প্রফিটের মুখ দেখবেন। তো এখন যেটা আমরা করব যে এই হলুদ জলটাকে আমরা ব্যবহার করব বা হলুদ জলটা কিভাবে তৈরি করব সেইটাই আমি আপনাদেরকে এখন শর্টকাটে দেখিয়ে দেবো। এবং আপনারা আগেও শুনেছেন, আরেকবার বলে দিচ্ছি যে আমরা কিছু প্রাকৃতিক উপায় অবলম্বন করে এবং কিছু প্রাকৃতিক এই সব জল, যেমন আদা জিরা মধুর জল, পেঁপে পাতার জল, বিটরুট প্রোবায়োটিক, এই সব জিনিসগুলো ব্যবহার করছি, আর হাতে তৈরি খাবার, আর হাইলি বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে আমরা মেনলি নির্ভর করছি। এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা শুধু এইসব উপায় দিয়েও হবে না, যাতে মুরগিগুলো না ভয় পায়, মুরগিগুলোকে অযথা বিরক্ত না করতে হয়, সেই রকম ধরনের ব্যবস্থা রেখেছি। যদি দেখা গেল সব ঠিকঠাক করলাম কিন্তু মুরগিগুলোকে বারবার বিরক্ত করা, ঘাঁটা, বারবার চেক করা, দেখা, এইগুলো করলে তখন কিন্তু মুরগিটা ভয় পেয়ে গেলেই বা স্ট্রেস ফিল করলেই কিন্তু ওই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ড্রপ হয়ে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতাটা এমন জিনিস নয় যে সবসময় হাই রাখা যায়, এই লো হয়ে যায় তখনই যখনই কিন্তু তারা ভয় পেয়ে যায়। সুতরাং আমরা সবসময় এটা মেনটেন করছি যে তারা যাতে না ভয় পায় বা তাদের অযথা না বিরক্ত করতে লাগে। খালি কেবলমাত্র যখন যখন জল দেয়া হচ্ছে, খাবার দেয়া হচ্ছে, বা কোন ঘন্টায় কি কি খাবার বা যা কিছু দেয়া হচ্ছে সেটা আপনি গবেষণাপত্রেই সবকিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং গবেষণার পত্রের পাশাপাশি এখানে থাকবে আপনারা যে কমেন্টে যে প্রশ্নগুলো করছেন, এই ভিডিওটা দেখে আপনাদের মনে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোর উত্তর হিসাবেও কিন্তু একটা চ্যাপ্টার সেখানে তৈরি হবে, যাতে কারোর মনে কোনো না কনফিউশন থাকে। এবং এমন পঞ্চাশ হাজার কপি গবেষণাপত্র যেটা আপনাদের হাতে কিন্তু তুলে দেওয়া হবে। আবার অনেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন কিন্তু নোটিফিকেশন বেলটা অন করেননি বা অলে ক্লিক করেননি। তা দেখুন, এই বড় ভিডিওর পাশাপাশি কিছু শর্ট ভিডিও আসছে বা আস দেয়া চলছে, যেগুলো হয়তো আপনাদের কাছে টাইমলি পৌঁছায় না, হয়তো ভিডিওগুলো বাসি হয়ে গেলে তখন আপনার কাছে পৌঁছায়। এই কাজগুলো না করা থাকলে, এই নোটিফিকেশন বেল এবং অলে ক্লিক না করা থাকলে আপনি কিন্তু সাথে সাথে ভিডিওগুলো পাবেন না। এবং আপনি এই যে জৈব পদ্ধতিতে মুরগি পালনের সাথী হতে পারবেন না বা হলে আপনি লেট হতে পারে। তো সেই জন্য বলছি, আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে আপনারা লাইক কমেন্ট করবেন যাতে টাইমলি আপনারা ভিডিওটা পান, আপনারা হাতে গবেষণাপত্রটা পান এবং নানান রকম পদ্ধতিগুলো আপনারা দেখতে পান, নানান রকম খাবার তৈরি দেখতে পান, নানান নানান রকম এইসব প্রাকৃতিক উপায়গুলো জানতে পারেন এবং ওষুধপত্র নিয়েও টুকটাক ভিডিও দেওয়া হবে। আর এত কনফিডেন্সে কথাগুলো বলছি তার কারণ আমি এটা নিয়ম মাফিক এবং নিয়ম নীতি মেনেই কিন্তু করছি। যে মুরগি বলবেন আমি সেই মুরগি পালন করব, কোনো লস আসবে না। তার কারণ আমি এই গোড়াটা বুঝে গেছি এবং আমি এই সিস্টেমটা ধরে ফেলেছি এবং সেই সিস্টেমটা ধরার জন্য যা যা পড়াশোনা যা কিছু করতে হয় সব কিছু করেছি। এই মুহূর্তে বর্তমানে চ্যানেলে প্রত্যেক ঘন্টায় ফলো করছেন পনেরো হাজার সামথিং মানুষ এবং আটচল্লিশ ঘন্টায় প্রায় তিন লক্ষের উপরে মানুষ এই চ্যানেলটা ফলো করছেন। সুতরাং আপনি ভাবুন যে আমি কোন জায়গায় কথাটা বলছি। এবং আমি ধরে নিচ্ছি প্রত্যেকজনই খামারি, ছোট বড় মাঝারি সব রকমের খামারি, ডাক্তার, গবেষক, অনেক লোকই আছে এর মধ্যে। আমার লক্ষ্যটা থাকবে যে প্রত্যেকের কাছে কিন্তু এই পত্রটা পৌঁছে দেওয়ার, কিন্তু তার জন্য চাই আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট ছাড়া কিছু হবে না। প্রজেক্টটা এখানেই ড্রপ হয়ে যেতে পারে যদি আপনারা সাথে না থাকেন।
এবার হলুদ জলটা তৈরি করার জন্যে আমরা প্রথমেই চার পাঁচটা মেথি দানা নিয়ে নিলাম। সেই মেথি দানা, যে মেথি দানাটা আমাদের রান্নাঘরে ফোড়ন হিসাবে কাজে লাগে, এই চার পাঁচটা মেথি দানা একটু পিষে নিলাম। পিষে নেওয়ার পরে সেখানে এক গাঁট সাইজের হলুদ, কাঁচা হলুদ দিয়ে একটু পেশাই করে নিয়ে এক লিটার জলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবং এই জলটা আগে ফুটিয়ে গরম করে ঠান্ডা করে নেওয়া হয়েছিল এবং সেই জলের মধ্যে এই হলুদটা দিয়ে একটু গুলে নিয়ে কিছুক্ষণ পরেই আমরা একশো মুরগি বাচ্চার জন্য এক লিটার জল এইভাবে তৈরি করে খাওয়ানো শুরু করব।
তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সাথে থাকবেন।